কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মেয়ের রাশিফল। আজকের প্রান্তিককরণ আপনাকে আপনার শক্তিতে পা রাখতে উৎসাহিত করে। কুম্ভ, বৃদ্ধির সুযোগগুলি আলিঙ্গন করুন এবং আপনার চারপাশের লোকদের সাথে গভীরভাবে সংযুক্ত হন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি ব্যক্তিগতভাবে এবং আপনার বিস্তৃত নেটওয়ার্ক উভয়ই ইতিবাচক রূপান্তর ঘটাবে। কুম্ভ রাশির আজকের রাশিফল। গভীর অর্থপূর্ণ সংযোগ সম্পর্কে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার বন্ধনকে শক্তিশালী করে এমন হৃদয় থেকে হৃদয় কথোপকথনের জন্য এটি দুর্দান্ত সময়। একক কুম্ভ রাশির জাতকদের জন্য নিজেকে সেখানে রাখা এমন কারো সাথে দেখা করতে পারে যার সাথে আপনি একটি শক্তিশালী মানসিক এবং আধ্যাত্মিক সংযোগ ভাগ করে নেন। যোগাযোগ আজ আপনার ভালোবাসার জলে নেভিগেট করার মূল চাবিকাঠি। খোলামেলা হন, সৎ হন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের হন। কুম্ভ রাশির আজকের রাশিফল। কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী ধারণাগুলি উচ্চাপগুলির দৃষ্টি আকর্ষণ করতে সেট করা হয়েছে। আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়া থেকে বিরত থাকবেন না, কারণ এটি অগ্রগতির জন্য উল্লেখযোগ্য সুযোগ হতে পারে। সমস্যা সমাধানের জন্য আপনার অনন্য পদ্ধতি আজ আপনার সবচেয়ে বড় সম্পদ, যা আপনাকে আপনার সহকর্মীদের থেকে আলাদা করে তুলেছে। টিম ওয়ার্কও ফোকাসে আসে, সহযোগী প্রকল্পগুলি আপনার দক্ষতার পক্ষে থাকে। কুম্ভ রাশির আজকের রাশিফল। আর্থিকভাবে আজ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনের প্রতিশ্রুতি রাখে। প্যাসিভ আয় বা বিনিয়োগের সুযোগগুলি নিজেকে উপস্থাপন করতে পারে, তাই খোলা মন রাখুন এবং সমস্ত বিকল্পগুলি অন্বেষণ করুন। অর্থের বিষয়ে আপনার অন্তর্দৃষ্টি বিশেষত তীক্ষ্ণ, তাই সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অন্ত্রে বিশ্বাস করুন। তবে কোনো আর্থিক চুক্তি বা অংশীদারিত্বের প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করা নিশ্চিত করুন। আপনার সংস্থানগুলি বিজ্ঞতার সাথে পরিচালনা করা এবং ভবিষ্যতের পরিকল্পনা দীর্ঘমেয়াদী সুবিধা এবং স্থিতিশীলতার দিকে পরিচালিত করতে পারে। কুম্ভ রাশির আজকের রাশিফল। রাশি আজ আপনার শক্তির স্তর উচ্চ। কুম্ভ রাশি, শারীরিক সুস্থতা এবং সুস্থতার দিকে মনোনিবেশ করার জন্য এটি একটি আদর্শ সময়। একটি নতুন ওয়ার্কআউট রুটিন অন্তর্ভুক্ত করা বা আপনি আগে কখনো চেষ্টা করেননি এমন শারীরিক ক্রিয়াকলাপের সাথে নিজেকে চ্যালেঞ্জ করা উদ্দীপনামূলক শক্তি এবং অনুপ্রেরণা আনতে পারে। পুষ্টির দিক থেকে স্বাস্থ্যকর খাবারের বিকল্পগুলির সাথে পরীক্ষা করার ফলে নতুন পছন্দগুলি আবিষ্কার করা যেতে পারে যা কেবল আপনার স্বাদের কুঁড়িকেই ট্যান্টালাইজ করে না বরং আপনার স্বাস্থ্যকেও বাড়িয়ে তোলে।